আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ খুব বেকায়দা অবস্থায় আছে। তারা কেউ জেলে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, এবং মাঠ দখল করে আছে ছাত্ররা, Dr Yunus সাহেব, তার সাথে বিএনপি, জামাত এবং ছাত্ররা। সেখানে সেনাবাহিনীও ব্যাক করছে। এখন যে সরকার, আপনি যদি প্রশ্ন করেন এই সরকার দেশ কিভাবে চালাচ্ছে, সরকারের কিছু অর্জন আছে, আবার ব্যর্থতাও রয়েছে। এখন এই সরকার আসার পর একটা বিষয় খুবই জোরে সোরে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে গ্রামের গরুচোর পর্যন্ত, মানে সবাই দৌড়ে বাইরে হইতে যেতেছে জেল থেকে। কারণটা কি? আপনাদের নিশ্চয় মনে আছে, আওয়ামী লীগ আমলে প্রাক্তন সেনাপ্রধান জেনারেল আজিজের ভাইকে রাষ্ট্রপতি ক্ষমা করেছেন, এইটা নিয়ে বিরাট হইচই শুরু হয়ে গেল। এবং আল জাজিরা টেলিভিশনে, আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরা, সেখানে একটা প্রতিবেদন প্রকাশ করা হলো, সেখানে দুর্নীতির ব্যাপারও ছিল। মানে অবস্থাটা এমন যে শেখ হাসিনা সরকারকে ফেলে দেয় ফেলে দেয় অবস্থা। এবং কেন জেনারেল আজিজের ভাইকে ক্ষমা করা হলো সেটা একটা বড় ইস্যু ছিল। কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় আসার পর শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে মানে রাজনৈতিক কর্মী, গরুচুর, টাউট, বাটপার সব বের হতে শুরু করলো, এখনো বেরোচ্ছে। ওই যে গ্রেনেড হামলা, অস্ত্র মামলা, ইউনূস মামলা, তারেকের মামলা, খালেদার মামলা, লুকিং ফর শত্রুর মামলা, সবাই খালাস খালাস। তাহলে বিএনপি আমলে কোনো অপরাধ ঘটেনি, কথা কি এটাই দাঁড়াল? এবং যারা এইসব ঘটনায় মারা গেছেন তারা কিভাবে মারা গেলেন? তারা কি কলেরায় মারা গেছেন, না গুটি বসন্তে মারা গেলেন, নাকি হাঁপানি রোগে মারা গেলেন? এখন যতদূর সব কিন্তু আওয়ামী লীগ করছে, আর বাকিরা সবাই একদম জিব্রাইলের ডানার মধ্যে ভর কইরা, ফেরেশতার ডানার মধ্যে ভর করে পবিত্র হয়ে সবাই ঘুরতেছে। এখন সবাই যেভাবে মুক্ত হচ্ছে, শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে গরুচুর পর্যন্ত, এটা সরকারের জন্য একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল নিজেও স্বীকার করেছেন যে এই বিষয়টা তাদের জন্য আনকমফোর্টেবল। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকার এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? এগুলো বন্ধ করছে না কেন?
সবাই দৌড়ে দৌড়ে বেরোচ্ছে কেন? এবং সমাজে হুমকির সৃষ্টি হচ্ছে, নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, জঙ্গিবাদের উত্থান হতে পারে। নাকি এখন আদালত, এখন যদি আপনারা আদালতকে পাঁচশো সত্তর আর সাবান বানায় ফেলেন যে ঘষা দিলেই সব পরিষ্কার, সব ফকফকা, কোনো ময়লা নাই, সবাই একদম নবজাতক শিশু হয়ে বেরোইতেছে, এখন আদালতকে যদি পাঁচশো সত্তর সাবান বানায় ফেলেন তাহলে তো কিছু করার নাই, বলার নাই। আমরা পাঁচশো সত্তর সাবানের যুগে বসবাস করছি নাকি গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে বসবাস করছি, এটা আজকে প্রশ্ন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।